হ্যালো বন্ধুরা, Bangla Tech চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সাথে কিছু অ্যান্ড্রয়েডের বিষয় নিয়ে আলোচনা করব। আমরা প্রতিনিয়তই আজ অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকি, সবার হাতে হাতে আজ আমরা দেখতে পাই যে অ্যান্ড্রয়েড ফোন। তো অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, অনেকেই অনেক ব্র্যান্ডের সেট ইউজ করি, অনেকেই নানান ব্র্যান্ডের নানান ধরনের সেট ইউজ করি। তো দেখা যায় খুব সহজে আমাদের অ্যান্ড্রয়েড ফোনটি নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের কারণে অকারণে শুধু শুধুই অনেক সময় দেখা যায় আমাদের ফোনটি নষ্ট হয়ে যায়। একটা হচ্ছে ভালো ব্র্যান্ডের আপনার সেট না কেনার কারণে অনেক সময় নষ্ট হয়ে যায়। বেশি হলে, সর্বোচ্চ হলে আপনি সাধারণত আমরা দেখতে পাই ওয়ালটন, সিম্ফনি এই টাইপের মোবাইলগুলো সহজেই নষ্ট হয়ে যায়। ম্যাক্সিমাস এই টাইপের মোবাইলগুলো বেশি হলে দশ মাস নয় মাস ভালো মতো চা ইউজ করা যায়, পরে আপনার পরবর্তী দেখা যায় নষ্ট, মানে আপনার প্রবলেম দেখা দেয়, একটা না একটা প্রবলেম দেখা দেয়। তো আর আরেকটা কারণ হচ্ছে আমাদের নিজেদের কারণে, নিজেদের কারণে বলতে নিজেদের অসতর্কতাভাবে ফোনটা ইউজ করার কারণে ব্যাটারির সমস্যা দেখা দেয়, আপনার সেটটা স্লো হয়ে যায়, নানান সমস্যা দেখা দেখা দেয়। তো আজ আমি আমাদের নিজেদের কারণে কীভাবে সেটটা আপনার নষ্ট হয়ে যায় এটা সম্পর্কে আলোচনা করব। তো প্রথমেই আমরা আমি একটা বিষয় বলি যে আমরা প্রতিনিয়ত নানান ধরনের অ্যাপস আপনার প্লে স্টোর থেকে ইনস্টল করি ইনস্টল করে আমরা যা জেনে জেনে না জেনে অনেক ধরনের অ্যাপস ইনস্টল করি। কিন্তু অবশ্যই ইনস্টল করি, দেখা গেছে আমাদের একটা সফটওয়্যার ভালো লাগছে, কিন্তু আসলে কিছু কিছু সফটওয়্যার আছে আমাদের অ্যান্ড্রয়েড ফোনকে আপনার ভাইরাসের সম্মুখীন করে। ভাইরাস বলতে আপনার সেটটিকে একদম স্লো করে দেয়, নানান প্রবলেম দেখা দেয়, সেটের র্যাম নষ্ট করে ফেলে, ইন্টারনাল মেমোরিগুলো নষ্ট করে ফেলে এই সফটওয়্যারগুলো। তো আমরা অবশ্যই কোনো ধরনের আজে বাজে সফটওয়্যার না জেনে কোনো অ্যাপস এগুলো আমরা ইনস্টল করব না আমাদের সেটে। যদি আপনি ভালো রাখতে চান আপনার সেটটিকে, আপনার সেটটিকে যদি ঠিক ঠিকমতো ব্যবহার করতে চান, তো অবশ্যই না জেনে বা অহেতুক কোনো অ্যাপস অতিরিক্ত ধরেন একশো দুইশো এরকম অ্যাপস আমরা ইনস্টল করব না। যদি কোনো সফটওয়্যার প্রয়োজন হয় সেটাকে আমরা ইনস্টল করব। আর অবশ্যই আমরা কোনো অ্যান্টিভাইরাস ইউজ করব, কারণ প্রতিনিয়ত আমরা ভাইরাসের সম্মুখীন হচ্ছে ইন্টারনেট ইউজ করার ফলে। আমাদের মোবাইলে আমরা আমাদের অজানাই ভাইরাস ঢুকে যাচ্ছে, সে কারণে আমার মোবাইলটা আপনার নানান ক্ষতি হচ্ছে। আপনার দেখা যায় যে ফোনটা স্লো হয়ে যায়। তো আমি একটা ভাইরাস অ্যান্টিভাইরাসের নাম বলব আপনার Kaspersky Kaspersky antivirus, Kaspersky antivirus security, ঠিক আছে। এই সফটওয়্যারটা আমি বলবো এটা একটা খুব জনপ্রিয় একটা অ্যান্টিভাইরাস সফটওয়্যার, পিসির জন্য খুব খুব নামি দামি একটা সফটওয়্যার। আর আপনার অ্যান্টিভাইরাসের জগতে সবচেয়ে ভালো একটা সফটওয়্যার। আর মোবাইলের জন্য আপনি অবশ্যই ক্যাসপারস্কি ইন্টারনেট সিকিউরিটি এটা ব্যবহার করুন। অবশ্য আমার স্যামসাং একটি স্যামসাং এস সিক্সের মধ্যে একটা অ্যাপস দিয়ে দেওয়ার কারণে, মানে অ্যান্টিভাইরাস অ্যাপস দিয়ে দিয়ে দেওয়ার কারণে আমি এটা ডাউনলোড করি নাই। কারণ একটা মোবাইলে দুইটা অ্যান্টিভাইরাস সফটওয়্যার অবশ্যই ব্যবহার করবেন না, তাহলে আপনার সেটটি নানান প্রবলেম দেখা দিবে, আপনার সেটটি নষ্ট হয়ে যাবে বা নানান স্লো হয়ে যাবে, এরকম নানান প্রবলেম দেখা দিবে। তো দ্বিতীয় যেই বিষয়টা আমি আপনাদের সাথে ইয়ে করব, আমরা দেখতে পারি যে অনেক সময় আমরা মোবাইলটিকে চার্জে রেখে আমরা নানান কাজ করি, যেই কাজটি আমরা করব না। কারণ এই দেখা যায় আমাদের বর্তমান যেই ব্যাটারির সমস্যাটা একমাত্র কারণ হচ্ছে এইটা। কারণ এখন কিছু কিছু ব্র্যান্ড আছে নতুন নামি দামি ব্র্যান্ড, ওই মোবাইলগুলো প্রবলেম হয় না, কিন্তু আমাদের বেশিরভাগই আমাদের মোবাইলগুলো দশ হাজার পনেরো হাজার টাকার মধ্যে। তো এই সেটগুলা খুব সহজেই আপনি চার্জ লাগিয়ে যদি মোবাইলটা ব্যবহার করেন বা দেখা যায় চার্জে লাগিয়ে আপনি কথা বলেন, তো কথা বলার কারণে আপনার একটা হচ্ছে আপনার নিজের ক্ষতি হচ্ছে, আবার আপনার ফোনটিও ব্যাটারিটি নষ্ট হয়ে যাচ্ছে। তো ব্যাটারি সুরক্ষার জন্য অবশ্যই এই কাজটি করবেন না, ফেসবুক ইউজ করবেন না বা নানান ধরনের ইয়ে করবেন না, আপনার এইভাবে ব্যবহার করবেন না সেটটিকে যদি ঠিক রাখতে চান। তিন নম্বর টিপসটি দিব যে আমাদের ব্যাটারি সহজেই চার্জ চলে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে আমাদের ফেসবুক অ্যাপস। ফেসবুক অ্যাপসটি হচ্ছে, এই ফেসবুক অ্যাপসটি আপনার সেটটির কি বলবো মানে সেটটিকে একদম স্লো করে দিচ্ছে এটি। আর মেসেঞ্জার, এই যে মেসেঞ্জার যে আমরা দেখতে পাচ্ছি মেসেঞ্জারটা, এই সফটওয়্যারগুলো আমাদের দুইটা সফটওয়্যার আমাদের খুব আপনার ইন্টারনেট খরচ খরচ করতেছে। আবার হচ্ছে যে আপনার এই দুইটা সফটওয়্যার আপনার সেটটিকে স্লো করে দিচ্ছে। আর চার্জ খুব খুব চার্জ যাচ্ছে, আপনার পঁচিশ পার্সেন্ট চার্জ এই দুইটা সফটওয়্যারকে আপনার ব্যবহার করে নিচ্ছে, আপনার অ্যান্ড্রয়েড ফোনটি থেকে চুরি করে নিচ্ছে। তো এই দুইটি সফটওয়্যার ব্যবহার না করে আমরা অবশ্যই ইউসি ব্রাউজার ব্যবহার করতে পারি। ইউসি ব্রাউজার এই সফটওয়্যারটি যেটা, এটা দিয়ে আমরা ফেসবুক ইউজ করব, তাহলে আমাদের এমবিও কম কাটবে এবং আমাদের যে কি বলে আমাদের ফেসবুকও ইউজ করতে পারবো, মেসেজিং করতে পারবো। অবশ্যই সুবিধার জন্য আমরা মেসেঞ্জার ইউজ করে থাকি, নানান কল টল দিতে পারি। কিন্তু আপনার সেটটিকে যদি আপনার মোবাইলটি যদি ব্র্যান্ডের না হয়, যে দশ হাজার টাকার নিচে হয়, অবশ্যই এই দুইটা অ্যাপস আপনি ব্যবহার করবেন না যদি আপনার ব্যাটারি চার্জ চার্জ ধরে রাখতে চান। আপনি ইউসি ব্রাউজার বা অন্য অন্য ব্রাউজার দিয়ে আপনি ফেসবুক ব্যবহার করবেন। এটা গেল তিন নাম্বার টিপস। চতুর্থ নাম্বার টিপসটি হচ্ছে আপনি কিছু গেমস আপনি আপনার মোবাইলে ইনস্টল করবেন না। গেমস হচ্ছে এক নম্বর হচ্ছে আপনি প্লে স্টোরে কিছু গেমস আছে যেমন টেম্পল রান, তারপরে এই যে আরেকটা হচ্ছে টকিং টম, এই সফটওয়্যারগুলো আপনি অবশ্যই আপনার ফোনের মধ্যে ইনস্টল করবেন না। Angry bird, angry bird two এই সফটওয়্যার, তারপরে হচ্ছে টেম্পল রান ওজ্যাট, তারপরে Candy Crush, Candy Crush Saga, তারপর আপনার এই ধরনের গেমসগুলো আপনারা অবশ্যই ব্যবহার করেন। আপনার টেম্পল রানের একটা সিনেটের মধ্যে আপনার সবচেয়ে জনপ্রিয় একটি কি বলবো অ্যান্ড্রয়েড মোবাইলের সাইট সিনেট, সিনেটের মধ্যে আপনার টেম্পল রানের চার্জের, টেম্পল রান যারা ধরেন রেগুলার খেলে, টেম্পল রান খেলার কারণে আপনার ফিফটিন পার্সেন্ট পনেরো পার্সেন্ট চার্জ আপনার শুধু খালি টেম্পল রান নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সেই কারণে আপনার টেম্পল রান ইউজ খেলবো না। তো এই এই বিষয়গুলো অবশ্যই আপনি খেয়াল রাখবেন। আর এই এই ছিল আমার আজকের টিউনটি, এটি নিয়েই। তো অবশ্যই আপনার এই জিনিসগুলো মানে মনে রেখে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি ইউজ করবেন, কারণ দেখা যায় যে একটু নিয়ম যদি মেনে আপনার ফোনটিকে ইউজ করেন তাহলে দেখা গেছে আপনি পরবর্তীতে আপনার সেটটিকে অনেক দিন ব্যবহার করতে পারবেন। যদি এই নিয়মের বাইরে ইউজ করেন তাহলে হয়তোবা আপনার সেটটি যদি ব্র্যান্ডের হয় তাহলে হয়তোবা আপনি বেশি দিন ব্যবহার করতে পারবেন। তা না হলে আপনার যদি নর্মাল দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে হয় তাহলে আপনি আপনার সেটটিকে কোনো না কোনো একটা সমস্যার সম্মুখীন হবে না। আমি যেই যেই কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করলাম এই কাজগুলো করবেন না, বিরত থাকেন, তাহলে আপনার অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ফোনটি সহজেই সুন্দরভাবে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, আজ ছিল এই আমার টিপস। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।